Welcome to back to another video for Serbia. সার্বিয়া যারা যাবেন তাদের জন্য রয়েছে বিগ আপডেট। নাম্বার 1 হচ্ছে আপনার বর্তমানে নতুনভাবে অ্যাপ্লাই করলে আপনার সিস্টেমেটিক কি চেঞ্জ হয়েছে সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার 2 হচ্ছে পিপিজেড আইডেন্টিফিকেশন, আপনার আগের সিস্টেম আছে নাকি বর্তমানে যারা নতুন করে অ্যাপ্লাই করবে তাদের সিস্টেমটা কি ডিফারেন্ট সিস্টেমটা আলোচনা করব। আপনার আবেদন করেছেন তাদের যে আপনার যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে তার কেন আপনার অ্যাপ্রুভাল হচ্ছে না বা যে সাময়িক যে সমস্যা সেগুলো নিয়ে অবশ্যই ভিডিওতে আলোচনা করব। ওয়ার্ক পারমিট আপনার আসতে কতদিন সময় লাগে সেই বিষয় নিয়ে অবশ্যই ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জবস আপডেটগুলো নিয়ে কথা হলো, সেটি হচ্ছে আপনার সার্বিয়ার যে নতুন আপডেট নিয়ে কথা হলো এবং পুরাতন আপডেট যেগুলো আছে সেগুলোর কাজ বিষয় নিয়ে অবশ্যই আপনারা জানেন এবং নতুন যে আপডেট আসছে সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করে ভিডিও থাকছে এবং যেগুলো আপনার ওয়ার্ক পারমিট আপনার অনলাইন হয়েছে সেগুলো সেই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করবে এই ভিডিওতে। ওকে, নাম্বার 1 হচ্ছে আপনার যে বর্তমানে যারা আপনার ভিসা জন্য সার্বিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই মাস্ট বি লাগবে। তবে আপনার ন্যূনতম পুলিশ ক্লিয়ারেন্সের আপনার 3 মাস মেয়াদ থাকতে হবে, তারপরে আপনার বই এম্বাসিতে জমা দেওয়া লাগবে। ওকে, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার পাসপোর্টের মেয়াদ এখন থেকে বর্তমানে আপনার 18 মাস মেয়াদ থাকতে হবে। আপনার বর্তমানে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করলে সার্বিয়ার সিস্টেমেটিক আপডেট। ওকে, তারপরে হচ্ছে আপনার এ পর্যন্ত যারা আগে আবেদন করেছেন, এ পর্যন্ত যারা ভিসার জন্য সার্বিয়া ওয়ার্ক পারমিটের জন্য যারা আগে আবেদন করেছেন তাদের সিস্টেম কিন্তু আগের সিস্টেমে, বর্তমানে যারা নতুন করে আবেদন করবেন তাদের সিস্টেমেটিকটা কিন্তু ভিন্ন। ওকে, তো সেই প্রক্রিয়া আপনার অবলম্বন করতে হলে নতুন করে যারা আবেদন করবেন তারা নতুন প্রক্রিয়ায় অবলম্বন করে আপনার কাজটি আপনাদের সম্পূর্ণ হবে। তো সেই বিষয়টা কিভাবে আপনাদের ফুল প্যাকেজ আপনারা কিভাবে পাবেন সেই বিষয় নিয়ে আমি অবশ্যই আলোচনা করবো, অবশ্যই সাথে থাকবেন। এবং আপনার পিপিজেড নিয়ে একটি সমস্যা, ঠিক পিপিজেড নিয়ে একটি সমস্যা, সেটি হচ্ছে আপনারা যারা অনলাইনে আবেদন করার পর 45 ডেজ লাগে, তারপরে আপনার 3 মাস সময় লাগে এটা অ্যাপ্রুভাল হতে, সর্বোচ্চ 3 মাস, কিন্তু 45 ডেজের মধ্যে আপনার অ্যাপ্রুভাল হয়ে যায়। যদি না হয় তাহলে আপনার 3 মাস সময় দিবেন। এটা হচ্ছে আগের সিস্টেমেটিক, আগের নিয়মে। ওকে, তারপরে এবং বর্তমান সিস্টেমেটিক হচ্ছে পিপিজেড আইডেন্টিফিকেশন আপনার আগের মতো লাগবে না, একেবারে আপনার পিপিডিএস ওয়ার্ক পারমিটের সাথে আপনার পিপিজেড আইডেন্টিফিকেশন একবার হয়ে আসবে, এই জন্য আপনার সময় লাগবে। ওকে, কিছু কিছু ক্ষেত্রে আপনার 6 মাসের সময় লাগতে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনার 3 মাসের সময় লাগতে পারে। ওকে, তবে হ্যাঁ, এখানে আরেকটি কারণ আছে, আপনারা যে কোনো ট্রাভেলসের মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করেন না কেন, আপনারা বলবেন যে ভাই ওয়ার্ক পারমিট বর্তমানে যারা নতুনভাবে যারা ফাইল জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে কন্ট্যাক্ট করে নেবেন যে ওয়ার্ক পারমিট আসার পরে, কারণ আপনার পিপিজেড অলরেডি একসাথেও অ্যাপ্রুভাল হয়ে আসবে, ঠিক আছে, অনলাইন হয়ে আসবে, এখানে আর কোনো বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই, ঠিক আছে। অ্যাপ্রুভাল হয়ে আসলে তখন আপনারা এখানে এম্বাসিতে আপনার ভিসার জন্য রিকোয়েস্ট করবে। ওকে, ভিসা যখন আপনার হয়ে যাবে তখন আপনারা চলে যাবেন। ওকে, তো আপনার ট্রাভেল এজেন্সির সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন যে ভাই আপনার ওয়ার্ক পারমিট আসতে বর্তমানে আপনাকে 6 মাস সময় দিলাম, 6 মাস সময় দিব, 3 মাস সময় দিলাম, ঠিক আছে, ওকে, কন্ট্যাক্ট করে নেবেন। ওয়ার্ক পারমিট যখন আসবে, নতুন যারা অ্যাপ্লাই, নতুনদের ক্ষেত্রে যখন ওয়ার্ক পারমিট আসবে, আসার পরে ভিসার জন্য আপনি হাইস্ট 45 ডেজ থেকে আপনার 90 দিন বা 3 মাস সময় আপনার দিবেন। এরপরে বা হাইস্ট আর 1 মাস সময় দিতে পারেন, 4 মাস। এরপর আপনার সময় দিবেন না, তখন আপনারা বুঝবেন যে এখানে সমস্যা আছে, আপনাদের টাকা পয়সা প্লাস আপনার ডকুমেন্টস আপনারা ব্যাগ নিয়ে নিতে পারেন, কারণ হবে না। ওকে, এটা হচ্ছে আপনার বিগ আপডেট, এটা আপনারা মনে রাখবেন। ওকে, তাহলে পিপিজেড আপনার হচ্ছে ভিসা পেতে কয়দিন সময় লাগে? যখন আপনার পিপিজেড আইডেন্টিফিকেশন ভেরিফাই হয়ে যাবে তখন ভিসা পেতে কয়দিন সময় লাগে? আপনার 45 ডেজ, হাইস্ট 3 মাস, এই ভিতরে কিন্তু হয়ে যায়। ওকে, তারপরে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যে আমি বিষয়টা নিয়ে আলোচনা করছি, আর এখানে বলবো না যে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার 1 মাসের সময় লাগে, কিছু কিছু সময় আপনার কারো ক্ষেত্রে আপনার 3 মাস, কারো ক্ষেত্রে আপনার 4 মাসের সময় লাগে বা হাইয়েস্ট 6 মাস। যা নতুন যারা আপনার আবেদন করবে এখন থেকে এই সিস্টেমটা, কারণ আপনার পিপিজেড আইডেন্টিফিকেশন ভেরিফাই একই সাথে কমপ্লিট হয়ে আসবে। আসার পরে জাস্ট আপনারা আপনাদের ট্রাভেলস এজেন্সি বা আপনাদের মাধ্যম, আপনার যা আপনার দিল্লি এম্বাসিতে তারা রিকোয়েস্ট করবে, পাসপোর্ট পাঠিয়ে দেবে ভিসা অ্যাটেস্টেড করার জন্য। ওকে, সেখান থেকে ভিসা অ্যাটেস্টেড যখন আপনার 45 ডেজ বা হাইস্ট 3 মাসের ভিতরে ভিসা যখন আপনার অ্যাপ্রুভাল হয়ে হয়ে আসবে, তখন আপনার ম্যান পাওয়ারের জন্য বই আপনার সাবমিশন করবে। ওকে, এখানে আরেকটি প্রবলেম যে আপনার বর্তমানে যে সার্বিয়ার যে আপনার রিক্রুটিং এজেন্সিগুলো আছে, তবে তারা সাজেস্ট করে, তো অবশ্যই আরএল ছাড়া তো আপনার কোনো দেশের বা কোনো কান্ট্রির ম্যান পাওয়ার করতে পারে না। ওকে, যাদের আরএল আছে তাদেরকে আপনার সাব এজেন্টগুলো তাদের মাধ্যমে পাসপোর্ট জমা দেয়, পাসপোর্ট দেওয়ার পরে আপনার ম্যান পাওয়ার কমপ্লিট করে। ওকে, তো যাদের আরএল আছে তাদের মাধ্যমে দেওয়ার জন্য চেষ্টা করবেন আপনাদের ফাইলগুলো। ওকে, তো এই হচ্ছে আপডেট। আর আপনারা তো বিগত আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে আপনার যে ভিসা অ্যাপ্রুভাল বা সরি ফর that আপনার যে অনলাইন অ্যাপ্রুভাল কপিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরও কিছু আমাদের কাছে আসছে, এইভাবে কাজ আপনার রানিং ডে বাই ডে হবে, আসবে। ওকে, বা ভিডিওটা আপনার সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।